গরমে আমাদের ত্বকের জন্য কোন ক্রিমটি ভালো হবে তা নিয়ে আমরা প্রায় চিন্তিত থাকি। গরমে ত্বকের সৌন্দর্য অনেকটাই হারিয়ে যায়। সূর্যের অতিরিক্ত তাপের কারণে ত্বকে কালচে ভাব পড়ে যায়, সানট্যান পড়ে যায়, সৌন্দর্যতা একদমই হারিয়ে যায়। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে এমন কিছু ডে ক্রিম নিয়ে আলোচনা করব যা গরমের জন্য বেস্ট ক্রিম। এই ক্রিমগুলো আপনি গরমে অনায়াসে ব্যবহার করতে পারবেন এবং আপনার স্কিনের উজ্জ্বলতা এবং সৌন্দর্য ধরে রাখতে পারবেন। চলুন তাহলে জেনে নিই এই 6টি ক্রিমের মধ্যে কোন ক্রিমটি সবচাইতে বেশি বেস্ট ক্রিম এবং কোন ক্রিমটি স্কিনকে দ্রুত ফর্সা করে, গরমে ত্বকের কোনো ধরনের ক্ষতি না করে ত্বককে উজ্জ্বল ফর্সা করে তোলে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সেই সম্পর্কে ধারণা দিয়ে দেব এবং কি প্রত্যেকটি ক্রিমের দাম সহ উল্লেখ করব। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমরা যে ক্রিমটি নিয়ে আলোচনা করব এটি হলো Lotus Herbals white glow advance pink glow cream. এই ক্রিমটি সম্পূর্ণ প্রিজারভেটিভ ফ্রি একটি ক্রিম। এতে রয়েছে PA+++। এছাড়াও এতে রয়েছে SPF 25, যা আপনার স্কিনকে সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে রক্ষা করবে, স্কিনে সানস্ক্রিন হিসেবে কাজ করবে। এই ক্রিম ব্যবহার করলে স্কিনে আলাদা কোনো ময়শ্চারাইজার ব্যবহার করতে হবে না। এটি ত্বককে ধীরে ধীরে পিঙ্কিশ করে তুলবে, স্কিনে চমৎকার লুক এনে দেবে। ত্বকে দাগ ছোপ থাকলে তা খুব সহজেই দূর করে ত্বকের লাবণ্যতা বাড়িয়ে তুলবে এই ক্রিমটি। ক্রিমটির বর্তমান মূল্য 350 টাকা। দ্বিতীয়ত আমরা যে ক্রিমটি নিয়ে আলোচনা করব এটি লোটাসের আরেকটি cream, Lotus Herbals white glow vitamin C radiance cream. এই ক্রিমটি অল স্কিন টাইপের একটি ক্রিম। এতেও রয়েছে SPF 20, যা সূর্যের আলো থেকে আপনার ত্বককে রক্ষা করবে। এছাড়াও PA+++ থাকার কারণে এই ক্রিমগুলো ত্বকের জন্য অনেক বেশি ভালো। ক্রিমটি সব স্কিন টাইপে খুব সহজে মানিয়ে নেয়। অনেকের স্কিনেই ছোট বড় ব্রণ থাকে, ব্রণের দাগ থাকে, কালো ছোপ এবং ব্রণ হওয়ার পর গর্ত হয়ে যায়, এই সব কিছু রিমুভ করে এই ক্রিমটি। এই ক্রিমটি আপনার স্কিনকে অনেক বেশি ব্রাইট করে তুলবে। ধীরে ধীরে ব্যবহার করে আপনি অনেক ভালো একটি ফলাফল পাবেন। অ্যালার্জির সমস্যার কারণে যারা বিভিন্ন ধরনের ক্রিম ব্যবহার করতে ভয় পান তারা এই ক্রিমটি অনায়াসে ব্যবহার করতে পারেন, কারণ এতে রয়েছে ভিটামিন সি, যা অ্যালার্জিজনিত ত্বকের জন্য বেস্ট। এই ক্রিমটির বর্তমান দাম 475 টাকা। আমাদের লিস্টের তৃতীয় নাম্বারে যে ক্রিমটি রয়েছে এটি হচ্ছে Lakme 9 to 5 natural day cream SPF 20 সমৃদ্ধ। এই ক্রিমটিতে অ্যালোভেরা আছে বলে এটি স্কিনকে হেলদি এবং গ্লোয়িং করে তোলে, স্কিনের ব্রাইটনেস ধীরে ধীরে বৃদ্ধি করে তোলে। আর SPF 20 থাকার কারণে এটি সূর্যের আলো থেকে আপনার ত্বককে রক্ষা করবে। এই ক্রিমটির বর্তমান বাজার মূল্য 300 টাকা।
চতুর্থে আমাদের লিস্টে থাকা ক্রিমটির নাম হলো Himalaya Herbals clear complexion whitening day cream. এই ক্রিমটি আপনার স্কিনকে ধীরে ধীরে ফর্সা করে তুলবে, স্কিনের ব্রাইটনেস লেভেল বাড়িয়ে তুলবে, হারিয়ে যাওয়া সৌন্দর্য খুব সহজেই ফিরিয়ে এনে স্কিনকে গ্লোয়িং করে তুলবে। খুব কম বাজেটের মধ্যে বেস্ট একটি ক্রিম হলো হিমালয়া হার্বালসের ক্লিয়ার কমপ্লেকশন হোয়াইটনিং ডে ক্রিমটি। এর দাম হলো মাত্র 170 টাকা। আমাদের লিস্টে পঞ্চম নাম্বারে যে ক্রিমটি আছে এটি অনেক বেশি viral একটি ক্রিম, যার নাম Pond's white beauty day cream. এই ক্রিমটি অনেক বেশি প্রচলিত একটি ক্রিম, প্রায় অনেক মানুষই ক্রিমটি ব্যবহার করেছেন। ক্রিমটি স্কিনে ম্যাজিকের মতন কাজ করে, ত্বক ফর্সা করে, হেলদি এবং গ্লোয়িং করে তোলে। বর্তমানে এর বাজার মূল্য 250 টাকা। সর্বশেষ আমাদের লিস্টে পন্ডসের আরেকটি ক্রিম রয়েছে, যার নাম Pond's gold beauty radiant golden glow day cream. এই ক্রিমটি 24K pure gold দিয়ে তৈরি এবং এতে রয়েছে ফ্রেঞ্চ রোজ এক্সট্রাক্টস, যা স্কিনে সুন্দর একটি সুবাস দেয়। গোলাপের মায়াবী সুবাসে এবং 24K pure গোল্ডের তৈরি এই ক্রিমটি স্কিনকে গোলাপি একটি আভা দেয়, ত্বককে চকচকে করে তোলে, ত্বকের গ্লো ফিরিয়ে এনে ত্বককে সুন্দর করে তোলে। বর্তমানে এর বাজার মূল্য 185 টাকা। আজকের ভিডিওতে দেখানো প্রত্যেকটি ক্রিমই বেস্ট ক্রিম। আপনি আপনার ত্বকের ধরন অনুযায়ী বিবেচনা করে কোন ক্রিমটি ব্যবহার করবেন তা ভালোভাবে ভিডিওতে আইডিয়া নিয়ে দেখে নেবেন, তারপর আপনি ব্যবহার করবেন। আপনি অবশ্যই একটি ভালো ফলাফল পাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।